হ্যালো এভরিবাডি, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমার নাম সোনা, সোনা শর্মা। তো বাই the way, সবাই আশা করি খুবই খুবই ভালো আছো। তো আমাকে দেখতে পাচ্ছ, সকালে আমি চান টান করে নিয়েছি। তো বিশেষ কিছু না, আজকে বৃহস্পতিবার। তো যেহেতু আজকে সকাল সকাল চান করে নিয়েছি, নাহলে রান্না বান্না করেই চান করি। আজকে যেহেতু পুজো দিতে হবে, অনেকক্ষণ সময় লাগে পুজো দিতে, ঘট বসাতে হয়। তো বাইরেটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো আমাদের যেখানে চান করি সেখানটায় আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। <laughs> তো দাদাভাই ঘুমাচ্ছে, যেহেতু দাদাভাইকে এখনও ডাকিনি। তো 8টা বাজে, দাদাভাই একটু পরে উঠবে, আমি ডেকে দেবো। তো দেখো এইখানটায় আমি চান করি, এখানেই আমি কলে কাজ বাজ করি, সমস্ত ঘরের কাজ বাজ করি এখানেই, বাসন টাসন মাজা সবই কিছু এখানেই করি আমি। তো দেখতে পাচ্ছ মার ঘরে চলে এসেছি। দাদাভাইয়ের টিফিন আমি করে দিয়েছি আগে থেকে, চান করার আগে। তো দেখো মা যেহেতু নেই, চলে আসলাম আমার ঘরে। তো ঠাকুরকে পুজো দেবো। তো পুজো দেবো তার আগে আমি কার্তিককে আমি জামা পাল্টে দিলাম। তো আবার নতুন জামা পরিয়ে দিলাম, জামা পাল্টে। তো ছেলেকে জামা পরিয়ে দিয়েছি। এবার ঠাকুরগুলো সব নিচে লাগাবো, লাবিয়ে পরিষ্কার করে আবার নতুন কাপড় দেবো। যেহেতু দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরকে বসানো আছে, লক্ষ্মী ঠাকুর তো আসন বসাই হয়ে গেছে। এবার সাজিয়ে সব ঠাকুরকে যেরম ছিল সেরম আগে থেকে আবার বসিয়ে দেবো। বসানো কমপ্লিট। তো বাই the way এবার শিবকে চান টান করালাম। তো এবার শিবের মাথায় জল ঢেলে দিয়ে ফুল দিলাম, ফুল টুল দেওয়া হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর করে সাজিয়ে এরকম করে দিতে হয়। তো যেহেতু তোমাদের খুবই খুবই ভালো লাগছে, আশা করি খুবই ভালো লাগবে, আমারও তো ভালো লাগে। দেখো আমার জানলার পাশে ফুল গাছ হয়েছে, এই ফুলগুলো তুলেছি। আর এই মালাটা গাছে আমার শাশুড়ি মার জন্য, দেখতে পাচ্ছ শাশুড়ি মার মুখটা দেখা যাচ্ছে না, যেহেতু পাটা দেখা যাচ্ছে, তো ক্যামেরাটা অতটা নিচ্ছে না। <laughs> তো কার্তিককে আমি করলাম। তো মাকে মালাটা পরিয়ে দিয়েছি, মালাটা পরানো হয়ে এসছে প্রায়, মালাটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কমপ্লিট করছি। তো দেখতে পাচ্ছ, এই দেখো আমি এতক্ষণ দেখিও নি ক্যামেরাটা, তো মাকে একটা পাপ্পি দিলাম। তো আশা করি খুবই খুবই ভালো লাগছে। এটা আমার শাশুড়ি মা। তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন এবার আমি প্রদীপ ধরাচ্ছি, ধূপ ধরাবো। তো দেখতে পাচ্ছ সব ঠাকুরকে সবাই পাটা দিয়ে দিয়েছি, তো কমপ্লিট। <clears throat> এবার আমি শাঁখ বাজাবো, ধূপটা ধরিয়ে শাঁখ বাজাবো, তারপর কমপ্লিট হয়ে যাবে আমার।
তো এরকম করে অনেকেও পুজো দাও। আজকে আমি বেশি কিছু দিতে পারছি না, ঠাকুরকে আমি আজকে খেতে দিয়েছি লাড্ডু। অন্য সময় ফল টল দেই। আর আমাদের বাজার এখানে অনেকটা দূরে যেতে হয়, সাইকেল করে টোটো করে যেতে হয়, তাই জন্যে। তো শঙ্খ বাজাচ্ছি, দেখতে পাচ্ছ, তিনবার করে বাজাতে হয়। তো বাজারটা আসল কথাটাই বলা হল না, বাজারটা তোমার অনেকটা দূরে, বাজার ঘাট করতে হয়, সপ্তাহে আমাদের যেতে হয়। আর এখানে ভ্যানে করে আসে, বাজার করতে হয়। তো বাই the way, শঙ্খ বাজানা প্রায় হয়ে এসছে। তো হয়ে এসছে বলতে গেলে হয়ে গেছে। এবার ঘন্টা বাজাবো আর ধূপের এটা নেবো। যেহেতু আমি ডান হাতে নিয়েছি ধূপের এ, বাঁ হাতে নিয়েছি, যেহেতু ভিডিও করার জন্য ক্যামেরাটা এইদিকে এক সাইডে ছিল, মনে হচ্ছে বাঁ হাতে করছি, তোমরা বুঝতেই পারছো। আশা করি তোমাদের খুবই খুবই ভালো লেগেছে, আর আমারও খুবই ভালো লাগছে। তোমরা দেখো আমার অবশ্যই ভিডিওটা, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও আর লাইক করে দিও। আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর মজার মজার ভিডিও আছে, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। আমার ছেলেকে একটা চুমু খেলাম, আর মার পায়ে একটা প্রণাম করে চুমু খেয়ে নিলাম। সব ঠাকুর দেবতাকে প্রণাম করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ জয়। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, মঙ্গল করো। আর তোমরাও কে আশীর্বাদ দিচ্ছি, ভালো থেকো। টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখো।